Everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল, মানে সকাল সকাল বলতে প্রায় ওই সাড়ে সাতটা বাজে। তো যাই হোক দেখো উঠে গেছি, অন্য দিনের তুলনায় আজকে একটু মনে হয় আমার কাছে তাড়াতাড়ি উঠেছি। তো যাই হোক অন্যদিন কিন্তু সাড়ে আটটা আটটা বেজে যায়। তো যাই হোক আজকে ওই সাতটা মতোই বেজেছিল। তো যাই হোক ঘুম দেখো ঘুম থেকে উঠে আর এদিকে হচ্ছে বিছানাটা আমি তুলে নিচ্ছি। আসলে সকালবেলা সেরকম কোনো কাজ থাকে না, আর বাইরে প্রচুর ঠান্ডা, আর আমার একবার ঠান্ডা লাগলে মানে মোটে সারতেই চায় না, ওর জন্য কুয়াশাটা মোটামুটি একটুখানি এ হয়ে গেলে তারপরেই উঠি। তো যাই হোক এদিকে দেখো আমি বিছানাটা আর কি তুলে নিলাম। আর আজকে হয়তো তোমাদের দাদাভাই আসতে পারে, আর আমিও একটু আজকে হাবড়ায় যাব। মানে তোমাদের দাদাভাই তো, আমি তো আগের ভিডিওতে বলেছিলাম মাত্র দুদিনের ছুটিতে এসে, তো ওই হাবড়া বনগাঁ করেই আর কি কেটে গেল। তো যাই হোক দেখো আজকেও আমাকে এখন হাবড়ায় যেতে হবে। তো এদিকে সকালবেলা চলে এসেছিলাম একটু ছাদে, আর দেখো কত ফুল ফুটেছে। আর তোমাদের তো বললাম যে আজকে না একটু অনেকক্ষণ ধরে কুয়াশা ছিল, দেখতে পাচ্ছ চারিদিকে কি কুয়াশা, মানে পুরো আমাদের এই পিছনে বাড়ির পিছনে হচ্ছে লম্বু গাছ, মানে লম্বু গাছের বাগান, তো ভীষণ কুয়াশা ছিল। তো যাই হোক দেখো এখন কিন্তু মাঝে মাঝে, প্রতিদিন হয় না, মানে ঘুম ভাঙে না অ্যাকচুয়ালি, ওটাই প্রতিদিন হয় না। তো মাঝে মাঝে কিন্তু ছাদে এসে আর কি একটু ওয়ার্কআউট করে নিই, ওই আর কি। তো যাই হোক একটু মানে ওয়েটটা একটু আর কি বেড়ে গেছে ওর জন্যই, তো বেশি না, তিন চার কেজি মতো ওয়েট লস করলেই হয়ে যাবে। তো যাই হোক এদিকে দেখো সকালবেলা আর কি ব্রেকফাস্ট করে নিচ্ছি আর কি। আর এদিকে ঘন্টু চলে এসেছিলো, ও খাবে হচ্ছে ডিমের অমলেট। আর এদিকে কালকে রাত্রে রুটি ছিল, তো নষ্ট হবে ওর জন্যই আমি চা তো খাই না সেরকম একটা ভালো, কিন্তু ওই অনেকদিন পরে পরে হলে তাহলে খাই। তো আজকে যেহেতু ফ্রিজে একটু দুধও ছিল, ওর জন্য ভাবলাম যে তাহলে একটু চা করে নিই, তাহলে রুটির সাথে খেতে।
টাকা মানে টাকা টাকা খাওয়া।
বলতে রুটির সাথে চা কিন্তু ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না আমার। তো তোমরা কারা কারা আর কি রুটি দিয়ে চা দিয়ে খাও অবশ্যই জানিও। বাজে সাড়ে এগারোটা মতো আমার স্নান দান হয়ে গেছে। তোমাদের তো ফার্স্টেই বললাম যে আজকে একটু হাবড়ায় যাবো, একটু দরকার। তো কি দরকার সেটা তোমাদের আমি অবশ্যই বলবো একটু পরে। তো এদিকে দেখো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু বেরোতে বেরোতে দুপুর হয়েছে, হয়ে যাবে বা হয়ে গেছে, ওর জন্য কিন্তু আমি একেবারে খাওয়া দাওয়া করেই বেরোলাম, না হলে আবার কখন খাবো কখন বাড়ি আসবো তার ঠিক নেই। আর সত্যি কথা বলতে আমি না একটু ফাস্টফুড বাইরের খাবারটা একটু মানে অ্যাভয়েড করে চলছি, যেহেতু আমার দিন দিন কিন্তু ওয়েটটা বেড়ে যাচ্ছে, ওর জন্য বাইরের খাবার একটু কম খাওয়ার চেষ্টা করি। আর তোমাদের দাদাভাইও কিন্তু খুব রাগারাগি করে বাইরের খাবার খেলে। তো যাই হোক এদিকে দেখো আমি কিন্তু অনেকদিন পর আজকে বাসে উঠলাম, তার কারণ ওই যে বলে না ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, আমার অবস্থাও তাই হয়েছিল আজকে। বাসে আমার ট্রাভেল করতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকে ট্রেন ছিল আমার বারোটা সাতচল্লিশে, কিন্তু সেই ট্রেনটা আমি আর কি ওই গাড়ির জন্যই আর কি ধরতে পারিনি, কারণ আমাদের বাড়ির সামনে দিয়ে অটো টোটো অনেক লেটে লেটে যায়, অনেকক্ষণ পরে পরে যায়, ওর জন্য ওই মানে রাস্তায় দাঁড়িয়ে থেকে থেকে কিন্তু আমার ট্রেন টাইমটা মানে চলে গেছিলো আর কি। তো যাই হোক আজকে ওর জন্য বাসে মানে বাসে আসতে হলো আর কি। তো অনেকদিন পরে কিন্তু আজকে বাসে উঠলাম। বাসে করে যাওয়ার মতো সেরকম আমার কোনো আত্মীয় টাত্মীয় নেই, ওর জন্য আর কি বাসে কিন্তু ওঠা হয় না। অনেকদিন আগে উঠেছিলাম, তো যাক আজকে আবার উঠলাম, ভালোই লাগলো। কিন্তু ওই বসে থাকতে থাকতে আর ওই বাসের যে একটা আওয়াজ না, ওটাই হচ্ছে মাথা যন্ত্রণা শুরু করে দেয়। আমারও কিন্তু মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, তোমাদের তো বলাই হলো না যে হাবড়ায় আজকে কি দরকারে এসেছিলাম, কেন এসেছিলাম। আসলে একটা স্কুটি নেবো, তোমাদের তো আমি দেখালাম যে একটা ভিডিও ক্লিপ যে আর কি শোরুমে এসেছি, গাড়ির শোরুমে আর কি স্কুটি দেখতে। তো আজকে আর কি দেখতে এসেছিলাম, মানে পছন্দ করতে এসেছিলাম। আজকে নেবো সেরকম আর কি চিন্তাভাবনা করে আসিনি, শুধু পছন্দ করে আর কি দেখতে এসেছিলাম। তো যাই হোক একটা পছন্দ হয়েছে, তো সেটা পছন্দ করে গেছি। আর কিছু আর কি কাগজপত্র তোমাদের দাদাভাই আমি যাওয়ার আগেই কিন্তু করে নিয়েছিল, কারণ আমার যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো।
সেগুলো
যেহেতু আমি বাসে গেছিলাম, ট্রেন পাইনি, ওর জন্য কিন্তু তোমাদের দাদাভাই আগেই শোরুমে এসে কিন্তু কাগজপত্র মানে যা যা আর কি দরকার লাগবে সব কিছু কিন্তু আমি যাওয়ার আগে ও কমপ্লিট করে ফেলেছিল। তো যাই হোক তারপরে একটু হালকা শপিং করে বাড়িতে চলে এসেছিলাম। ও আমাকে দিতে এসেছিলো, তোমাদের তুমি বলেছিলাম যে আজকে আসবে। তো এদিকে দেখো বাড়িতে এসে দেখি মা এদিকে রান্না করছে চিকেন, আর সেটাই আর কি দেখছিলাম। তো ও যেহেতু কষা মাংস খেতে ভালোবাসে আর আমিও কিন্তু খুবই ভালোবাসি, ওর জন্য মাকে আমি বললাম যে জল দেওয়ার আগে কিন্তু আর কি কয়েক পিস কষা তুলবে, ও আর আমি খাবো। তো এদিকে দেখো মা তুলেছে, আমার খাওয়া হয়ে গেছে, এটা হচ্ছে ওর জন্য, তো ওকেই হচ্ছে দেবো। যাই হোক ও দেখো এদিকে এসেই হচ্ছে তোমার শুয়ে পড়েছে, কারণ এতটা গাড়ি চালিয়ে এসছে, আরও যা ঠান্ডার মধ্যে বাইক চালানো কিন্তু চারটেখানি ব্যাপার না। যাই হোক তো এদিকে দেখো ও কিন্তু এসেই শুয়ে পড়েছে, কারণ ওর কষ্ট হয়ে গেছে।
যাই হোক, চলো তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই করা যাক।
বোনও আমাকে খুব সুন্দর কমেন্ট করেছে, নামটা না থাকায় আমি নামটা নিতে পারলাম না। দিদি তুমি কেন ব্লগ দিতে দেরি করো, তোমার ভিডিও খুব মিস করি। তো যাই হোক বোনও, আমি এবার থেকে সত্যি একদম মাইন্ড একদম স্থির করে নিয়েছি যে আমি এবার প্রত্যেক দিন না পারি একদিন বাদে বাদে ভিডিও দেবো। কারণ কি বলো তো, আমি জানি মানে আগে যেরকম আমি ভিডিও দিতাম এখন সেভাবে আমি ভিডিও দিতে পারি না, কিন্তু একদম প্রমিস এবার থেকে আমি একদম ভিডিও দেবো। প্লিজ তোমরা একটু আগের মতো আমাকে সাপোর্ট করো।
কি
অঙ্কিতা বলে একটা বোনও আমাকে কমেন্ট করেছে, দিভাই তুমি খুব কিউট, thank you বোনু।
আর একজন
একজন আমাকে কমেন্ট করেছে বিউটি খাতুন বলে, তোমার বর কি তোমায় টাকা পয়সা কিছু দেয়? অ্যাকচুয়ালি ও তো তোমার হাজবেন্ড, তাই জিজ্ঞাসা করলাম, কিছু খারাপ মনে করো না। অ্যাকচুয়ালি কি বলতো, এটা আমাদের পার্সোনাল ম্যাটার, আমি এই নিয়ে কিছু বলতে চাই না।
রূপসা বলে একটা বোনু আমাকে কমেন্ট করেছে যে তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি হচ্ছে বনগাঁ।
যাই হোক চলো নেক্সট ভিডিওতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই করবো। তোমরা এই ভিডিওর নিচেও একটা সুন্দর সুন্দর কমেন্ট করে যেও। তো যাই হোক, আর এদিকে দেখো ও হচ্ছে রেডি হয়ে নিয়েছে বাইক, যেহেতু এতটা রাস্তা বাইক চালিয়ে যাবে ওর জন্য একদম কোট শোট পরে একদম রেডি।
টাটা।
আর এদিকে হচ্ছে এখন চলে যাচ্ছে।
এদিকে দেখো
তোমাদের দাদাভাই চলে যাওয়ার আগে আমাকে কি বলে গেল বিয়ের ব্যাপারে।
এই পরের ছুটিটা কি বিয়ে হবে? বিয়ে হবে?
হ্যাঁ, তাছাড়া কি?
আমার না বিয়ে করতে ভালো লাগছে না, মানে আমি কি
তাহলে আইবুড়ো থাকো, আইবুড়ো থাকো।
আইবুড়ো, ওটাই ঠিক আছে। যাই হোক, কি আর বলবো, তোমরা তো শুনতেই পেলে, তোমাদের দাদাভাই বলে গেল যে বিয়ে যদি করতে ইচ্ছে না হয় তাহলে আইবুড়ো থাকো। তো যাই হোক, এদিকে দেখো মা কিন্তু তোমাদের বললাম না যে মাংস রান্না করছিল, তো আর কি খেয়েই চলে গেল। তো এদিকে আমি একটু মাকে হেল্প করছিলাম। তো এই ভিডিওটা এইটুকুই।